আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আজ তোমাদের মাঝে ফিরে আসছি নতুন গল্প নিয়ে, রাতের ঝোপের ছায়া। রাত প্রায় একটা। রিফাত তার বাইকের মাধ্যমে গ্রামের শেষ প্রান্তে যাচ্ছিল। রাস্তার পাশে একটি পুরানো ঝোপ, সব সময় লোকেরা এড়িয়ে চলতো, কিন্তু রিফাতকে তাড়াহুড়া ছিল, তাই সে সরাসরি ঝোপের পাশ দিয়ে গেল। হঠাৎ ঝোপের মধ্য থেকে ফিসফিস ফিসফিস শব্দ শোনা গেল। রিফাত থেমে দাঁড়াল। চোখে পড়ল ঝোপের মধ্যে কালো ছায়া ধীরে ধীরে বের হয়ে আসছে। ছায়াটা মানুষের মতো, কিন্তু চোখ নাই, মুখ নাই। রিফাতের কানে ফিসফিস শুনল, এত রাতে কেউ আসে না এখানে, তুমি কেন এসছো? সে গলা ঝকঝক করে বলল, কে, কে, কে তুমি? কিন্তু কোনো উত্তর এলো না। শুধু ছায়াটা আরও কাছে এলো। রিফাত দৌড়াতে চাইল, কিন্তু তার পা যেন জমে গেছে। ছায়াটা তার সাথে চারপাশে ঘুরতে লাগলো। হঠাৎ ঠান্ডা হাত স্পর্শ করলো তার কাঁধে। রিফাত চিৎকার করলো, বাতাসে যেন ভেসে গেল। পরের সকালে গ্রামের লোকেরা দেখল রিফাত বাইকের কাছে বসে আছে, চোখ অর্ধেক খোলা, মুখ ফাঁকা। কিন্তু রিফাত কোনো কথা বলতে পারল না, শুধু চেয়েছে ঝোপের দিক থেকে। সব সময় ফিসফিস ফিসফিস শোনা যাচ্ছিল। দেখার কেউ থাকলেও আর রাত একটা বারোটার পর ওই রাস্তার পর হয় না, কারণ ঝোপের ছায়া কাউকে একেবারে ধরলে আর ছাড়ে না। আমার গল্পটি আজকের মতো এখানেই শেষ হলো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।